হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। শব্দ দূষণের তিনটি উৎসের নাম লেখো। শব্দ দূষণ রোধে তোমার চারটি করণীয় লেখো। শব্দ দূষণের তিনটি উৎসের নাম মানে যেমন বিনা প্রয়োজনে হর্ন বাজানো। রাস্তায় যদি আমরা প্রয়োজন ছাড়া অতিরিক্ত হর্ন বাজাই তাহলে কিন্তু শব্দ দূষণ হয়। এরপরে উচ্চস্বরে গান বাজানো, বিভিন্ন ধরনের বিয়ে, জন্মদিন, অন্যান্য সামাজিক অনুষ্ঠানে যদি উচ্চস্বরে গান বাজানো হয় তাহলে কিন্তু শব্দ দূষণ হয়। আচ্ছা, এরপরে যদি লাইট লাউড স্পিকার বা মাইক বাজানো হয়, উচ্চস্বরে লাউড স্পিকার বা উচ্চস্বরে যদি মাইক বাজানো হয় সেক্ষেত্রে শব্দ দূষণ হয়। তো শব্দ দূষণের রোধে আমাদের চারটি করণীয় কি? আচ্ছা, এক নম্বর করণীয় করণীয় হলো আমাদের বিনা প্রয়োজনে হর্ন না বাজানো। যদি আমাদের খুব দরকার না হয় তাহলে আমরা হর্ন বাজাবো না। আর দুই নম্বর হলো শ্রেণীকক্ষে গোলমাল না করা, উচ্চ শব্দ সৃষ্টি না করা ও উচ্চস্বরে গান না বাজানো। এই ছিল শব্দ দূষণ রোধে চারটি করণীয়। আশা করি এই ভিডিওটা অবশ্যই ভালো লেগেছে। আর সবাইকে রিকোয়েস্ট করব, যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।